দেখো রোদের মধ্যে, ওয়া সত্যি সত্যি তো ডিম ভাজা হয়ে গেছে। হ্যালো গাইস, আজকে নতুন কিছু ট্রাই করতে চলেছি। আর আজকে প্রচণ্ড গরম, আর আমাদের এখানে তো একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কোথায় কেমন গরম জানি না, এত রোদ পুড়ে যাওয়ার মতন। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছি, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। স্টার্ট করা যাক। দাঁড়া, এই যে গাইস, এই যে দেখো কত রোদ্রু উঠেছে, কতটা তাপমাত্রা, একশো চল্লিশ সরি একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই যে কড়াই আর ছন্দা রেখেছি, এখানে আমরা ডিম ভাজবো, তাই পদ্ধতি চলছে। তো আসো আসো দেখাচ্ছি। আসো।
এই ইয়ে হয়ে গেল, ঢুকে গেল ভিতরে।
তো গাইস দেখো রোদের মধ্যে, ওয়া সত্যি সত্যি তো ডিম ভাজা হয়ে যাচ্ছে, ধরতেও পারে না।
হুম,
আচ্ছা
নিচে নামে যাচ্ছে যে,
নিয়ে আসো তুমি, আসো তুমি,
নিচে নামে গেল।
ধর এরকম করা কি হয়, সোজা। এই দেখো গাইস, আমাদের সূর্যের তাপের ডিম ভাজা। এই যে গাইস ডিম ভাজা, ফাইনালি আমরা রোদের মধ্যে ডিম ভাজা কমপ্লিট করে ফেললাম। তো আমরা খেয়েও দেখাবো কেমন লাগছে, ঠিক আছে।